নমস্কার। বাংলার বাড়ি প্রকল্পে ঘরের জন্য যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন বা দিদিকে বলো নম্বরে ফোন করেছিলেন, আজকের এই আলোচনাটা কিন্তু তাদের জন্য খুবই জরুরি। কারণ নামের তালিকা ব্লকে ব্লকে পৌঁছে যাওয়ার পর থেকে যে সবচেয়ে বড় প্রশ্নটা ঘুরছিল যে সার্ভে কবে হবে, তার উত্তরটা কিন্তু এসে গেছে। চলুন আজ এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে কথা বলা যাক। যাদের উত্তরটা হ্যাঁ, তাদের জন্য তো এটা একটা দারুণ খবর, কারণ আপনাদের অপেক্ষার পালা কিন্তু শেষ হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে অন গ্রাউন্ড ভেরিফিকেশন সার্ভের জন্য সবাই অধীর আগ্রহে বসেছিলেন, সেই সার্ভে কিন্তু সত্যি সত্যিই শুরু হয়ে গেছে। হয়তো খবরটা দিতে একটু দেরি হলো, কিন্তু এটা একশো শতাংশ কনফার্ম খবর। কিন্তু একটা প্রশ্ন তো আসছেই, তাই না? এই সার্ভে কি সব জেলায় একসাথেই শুরু হয়েছে? না, উত্তরটা হলো না। পুরো ব্যাপারটা ধাপে ধাপে এগোচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন জায়গায় কাজটা আগে শুরু হয়েছে। যেমন ধরুন, যদি আমরা নদিয়া জেলার কথা বলি, সেখানে চারটে ব্লকে নাকাশিপাড়া, কালীগঞ্জ আর করিমপুর ওয়ান ও টু সার্ভের কাজ একদম পুরো দমে চলছে। আর শুধু যে শুরু হয়েছে তাই নয়, শোনা যাচ্ছে কাজটা নাকি প্রায় শেষের দিকেও চলে এসছে। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা জেলায় কিছু নির্দিষ্ট ব্লকে সার্ভেটা আগে শুরু করা হচ্ছে। এখন প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, কয়েকটা ব্লককে কেন আগে বাছা হলো? এর পেছনের কারণটা কিন্তু বেশ সোজা। দেখুন, বাংলার বাড়ি প্রকল্পের একটা পার্মানেন্ট ওয়েট লিস্ট বা পিডব্লিউএল আছে, তাই তো? তো যে সব ব্লকে ওই লিস্টের নাম কম আছে, সেখানেই মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে আবেদনকারীদের সার্ভেটা আগে শুরু করা হয়েছে। এতে কি হবে? পুরো প্রক্রিয়াটা অনেক তাড়াতাড়ি শেষ হবে। তাহলে বাকি ব্লকগুলোর কি হবে? চিন্তা করবেন না, যেটুকু খবর পাওয়া যাচ্ছে খুব শীঘ্রই সেখানেও সার্ভে শুরু হয়ে যাবে। আশা করা যায় এই ফেব্রুয়ারি মাসের শেষ থেকেই হয়তো আপনাদের বাড়িতেও এনকোয়ারির জন্য লোক পৌঁছাতে শুরু করবে। অবশ্য সার্ভে শুরু হয়ে গেছে এই কথাটা শুনে অনেকের মনেই একটু সন্দেহ হতে পারে, আর সেটা হওয়াই স্বাভাবিক। চলুন ব্যাপারটা আরও পরিষ্কার করতে কিছু বাস্তব অভিজ্ঞতা দেখে নিই। মানে যারা আবেদন করেছেন তারা নিজেরাই কি বলছেন সেটা একটু শুনি। এই দেখুন, একজন দর্শক কি পরিষ্কার করে জানাচ্ছেন। উনি দিদিকে বলতে ফোন করেছিলেন আর তারপর ওনার বাড়িতে ভেরিফিকেশন টিমও এসেছিল। এর চেয়ে বড় প্রমাণ তো আর কিছু হতে পারে না, তাই না? আবার উল্টো দিকে এই ভয়টা পাওয়াই তো স্বাভাবিক। আরেকজন যেমন জানতে চেয়েছেন, তার বাড়িতে যে সার্ভে টিম এসে ছবি তুলে আইডি নম্বর নিয়ে গেছে, সেটা কি আদৌ আসল নাকি ভুয়ো? প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এটা অনেকেরই মনের কথা। এই ব্যাপারে একটা কথা একদম নিশ্চিতভাবে বলে দেওয়া যায়, এই সার্ভেগুলো কিন্তু এক ফোঁটাও ভুয়ো নয়। এগুলো পুরোপুরি সরকারি যাচাই প্রক্রিয়া। হ্যাঁ, প্রথমে একটু কনফিউশন ছিল, কিন্তু পরে বিডিও অফিসে মিটিং থেকে এটা একদম পরিষ্কার হয়ে গেছে যে এই সার্ভেগুলো সরকারি নির্দেশেই হচ্ছে। এবার আসি আরেকটা বড় টেনশনের ব্যাপারে। অনেকেই বলছেন যে ফোন তো করেছিলেন, কিন্তু ফাইনাল লিস্টে তাদের নামটাই নেই। কেন এমন হচ্ছে? এর কারণটা কি হতে পারে? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক।
দেখুন, এর পেছনে মূলত তিনটে কারণ থাকতে পারে। যদি ব্লক বা জেলা অফিস থেকে রাজ্যকে যে রিপোর্ট পাঠানো হয়, তাতে যদি বলা থাকে যে আপনার অলরেডি একটা পাকা বাড়ি আছে বা আপনি অন্য কোনো সরকারি ঘর পাওয়ার প্রকল্পে টাকা পেয়েছেন অথবা অন্য কোনো কারণে আপনি অযোগ্য, তাহলে কিন্তু ফাইনাল লিস্টে নাম আসবে না। নাম বাদ যাওয়ার এটাই কিন্তু মূল কারণ। আচ্ছা, সার্ভের সময় কিন্তু অনেকেই একটা টেকনিক্যাল প্রবলেমে পড়ছেন। চলুন সরাসরি সেই সমস্যাটা কি আর তার সমাধানটাই বা কি সেটা জেনে নিই।
যেমন করিমপুর ব্লকের একজন দর্শক এই সমস্যাটার কথা জানিয়েছেন। সার্ভে টিম যখন তার ডিটেলস পোর্টালে ভরতে যাচ্ছে, তখন দেখাচ্ছে ডুপ্লিকেট আধার। এই সমস্যাটা কিন্তু শুধু ওনার একার নয়, আরও অনেকেরই হচ্ছে।
তাহলে এই ডুপ্লিকেট আধার জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এর মানে হল আপনার আধার নম্বরটা বাংলার বাড়ি পোর্টালে আগে থেকেই অন্য কোনো লিস্টের সাথে রেজিস্টার করা আছে। মানে খুব সম্ভবত যখন পিডব্লিউএল বা স্থায়ী অপেক্ষার তালিকায় নাম ছিল, তখনই আধার ম্যাপিং হয়ে গেছিল। তাই এখন নতুন করে এন্ট্রি করতে গেলেই সিস্টেম বলছে, আরে এই আধার তো আমার কাছে আগে থেকেই আছে।
এর সমাধান কিন্তু একদম সোজা। আপনাকে যেটা করতে হবে, সোজা আপনার এলাকার বিডিও অফিসে চলে যান। সেখানে গিয়ে ব্লক ইনফরমেটিক্স অফিসার বা বিআইওর সাথে যোগাযোগ করুন। এই টেকনিক্যাল সমস্যাটা ঠিক করার ক্ষমতা কিন্তু একমাত্র তারই আছে। এবার আসছি আরেকটা খুব জরুরি আর খুশির আপডেটে। এই খবরটা বিশেষ করে তাদের জন্য যারা সংখ্যালঘু দপ্তর বা মাইনরিটি ডিপার্টমেন্টের মাধ্যমে ঘরের জন্য আবেদন করেছিলেন।
হ্যাঁ, যারা Minority Affairs and Madrasa Education ডিপার্টমেন্টের মাধ্যমে ঘরের জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য সত্যি একটা দারুণ খবর আছে। আপনাদের নামের তালিকাও কিন্তু এখন ব্লকে ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ব্যাপারটা কতটা বড় সেটা একটা সংখ্যা দিলেই বুঝতে পারবেন। ভাবুন, শুধু নদিয়া জেলাতেই প্রায় ষোলোশো জনের একটা নতুন লিস্ট এসে পৌঁছেছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
এখন এই আবেদনকারীদের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে এনকোয়ারি বা তদন্ত হবে। ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলেই তাদের নামও বাংলার বাড়ি পোর্টালে তুলে দেওয়া হবে, আর প্রকল্পের নিয়ম অনুযায়ী তারাও টাকা পেয়ে যাবেন।
তো পুরো ব্যাপারটা তো এখন পরিষ্কার হলো, কিন্তু এই তথ্যগুলোকে আরও স্বচ্ছ করে তুলতে কিন্তু আমাদের সবার একটা ছোট্ট চেষ্টা দরকার। সব শেষে একটা অনুরোধ, যাদের এলাকায় সার্ভে অলরেডি শুরু হয়ে গেছে, তারা যদি একটু কমেন্ট করে নিজেদের ব্লক আর জেলার নামটা জানিয়ে দেন, তাহলে খুব ভালো হয়। এতে কি হবে, যারা এখনও অপেক্ষা করছেন তারা একটা সঠিক ধারণা পাবেন, একটু ভরসা পাবেন। চলুন আমরা সবাই মিলে সঠিক তথ্য দিয়ে একে অপরকে সাহায্য করি।